নমস্কার আমার প্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, মন থেকে সবাই একসাথে বলুন জয় মা সন্তোষী, জয় শ্রী খাটু শ্যামজি, যিনি হারা মানুষের একমাত্র ভরসা। সবাই প্রথমে মনের ভক্তিতে লিখুন জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, আজ আমি যে কথাগুলো বলতে যাচ্ছি সেগুলো সাধারণ কথা নয়। এই কথাগুলো হালকাভাবে নেওয়ার মতো নয়, কারণ এই বার্তাটি এমন একটি সময়ের জন্য যখন আপনার জীবনে বাইরে থেকে সবকিছু স্বাভাবিক দেখালেও ভেতরে ভেতরে অনেক কিছু বদলে যেতে চলেছে। এমন কিছু ঘটনা ঘটতে পারে যা আপনি কখনো কল্পনাও করেননি। বিশেষ করে কর্কট রাশির জাতকদের জীবনে চব্বিশ জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারির মধ্যে সময়টা অত্যন্ত সংবেদনশীল। আপনি হয়তো ভাবছেন, সব তো ঠিকই চলছে, তাহলে হঠাৎ এমন কথা কেন? আসলে সময় কখনো আগেভাগে জানায় না যে সে কি নিয়ে আসছে। সময় চুপচাপ আসে, আর মানুষ বুঝে ওঠার আগেই অনেক কিছু বদলে দিয়ে চলে যায়। এই সময়টা ঠিক তেমনই। মহাদেব ইঙ্গিত দিয়েছেন যে কর্কট রাশির অনেক জাতক এই সময় ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন। এমন ভুল বোঝাবুঝি যা শুধু কথা কাটাকাটিতে সীমাবদ্ধ থাকবে না, বরং পরিবার, সম্মান আর সম্পর্কের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই ভুল বোঝাবুঝি বাইরের কোনো অচেনা মানুষের দ্বারা হবে না, হবে খুব কাছের মানুষের মাধ্যমে। এমন কেউ যাকে আপনি বিশ্বাস করেন, যাকে আপনি নিজের বলে মনে করেন, যে আপনার ঘরের মানুষ বা বহুদিনের পরিচিত। সেই মানুষটাই অজান্তেই বা জেনে শুনে আপনার মনে এমন সন্দেহ ঢুকিয়ে দেবে যা থেকে ঝামেলার শুরু হবে। আপনি ভাববেন, সে তো আমার ভালোই চাইছে, কিন্তু সেখানেই সবচেয়ে বড় ফাঁদ। কর্কট রাশির যা করা এমনিতেই খুব আবেগপ্রবণ। আপনি সহজেই মানুষের কথা বিশ্বাস করেন। আপনি ভাবেন সবাই আপনার মতোই পরিষ্কার মন নিয়ে চলে, কিন্তু এই পৃথিবী সবসময় তেমন নয়। বিশেষ করে এই সময়টাতে, এই কয়েকদিনের মধ্যে আপনার চারপাশে এমন মানুষ সক্রিয় হবে যারা মুখে মধুর কথা বলবে, কিন্তু ভেতরে অন্য কিছু ভাববে। তারা আপনাকে বোঝাতে চাইবে যে অমুক মানুষ আপনার বিরুদ্ধে আছে, তমুক মানুষ আপনাকে ঠকাচ্ছে, পরিবারে কেউ আপনার সম্মান নষ্ট করতে চাইছে। আপনি যদি তখন আবেগে ভেসে যান, তাহলে পরিস্থিতি আপনার হাতের বাইরে চলে যেতে পারে। মহাদেব স্পষ্ট করে ইঙ্গিত দিয়েছেন যে এই সময় আপনার সবচেয়ে বড় শত্রু হবে আপনার নিজের রাগ এবং তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার স্বভাব। আপনি যদি কারো কথায় সঙ্গে সঙ্গে বিশ্বাস করে কোনো পদক্ষেপ নেন, তাহলে পরে আফসোস করতে হতে পারে। এমন আফসোস যা শুধু মনে নয়, চোখের জলেও প্রকাশ পাবে। অনেক কর্কট রাশির জাতক ইতিমধ্যেই জীবনে অনেক কষ্ট সহ্য করেছেন। আপনি একা লড়েছেন, আপনার দুঃসময়ে অনেক মানুষ পাশে ছিল না। আপনি ভেবেছিলেন হয়তো ঈশ্বরও আপনাকে ভুলে গেছেন, কিন্তু বাস্তবটা তা নয়। ঈশ্বর সব দেখেছেন। আপনার নীরব কান্না, আপনার চাপা কষ্ট, রাতের বেলা একা বসে ভাবা দুশ্চিন্তা, সবই তাঁর চোখে পড়েছে। ঠিক এই কারণেই এই সতর্কবার্তা দেওয়া হচ্ছে, যাতে আপনি আবার পুরনো ভুল না করেন। এই সময় পরিবারে ছোট একটি কথাকে কেন্দ্র করে বড় তর্ক শুরু হতে পারে। প্রথমে মনে হবে বিষয়টা তেমন কিছু না, কিন্তু ধীরে ধীরে সেই কথাই রূপ নেবে ঝগড়ায়, অপমানে, কান্নায়। আশপাশের মানুষ তখন মজা দেখবে। কেউ কেউ আড়ালে হাসবে, কেউ কেউ বলবে, দেখো ওদের অবস্থা কি হল। এই পরিস্থিতি আপনার জন্য সবচেয়ে কষ্টের হবে, কারণ কর্কট রাশির মানুষ সম্মানকে জীবনের থেকেও বেশি গুরুত্ব দেন। কিন্তু এখানেই শেষ নয়। এই সময়টার আরেকটি দিকও আছে। যদি আপনি ধৈর্য ধরতে পারেন, যদি আপনি চুপ করে সব কথা শুনেও সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেন, তাহলে এই বড় ঝামেলাটা সহজেই এড়িয়ে যাওয়া সম্ভব। মহাদেব বলছেন, সময়টাকে পার করে দিলে পরিস্থিতি আপনা আপনি বদলে যাবে। অনেক সময় ঝড় নিজে থেকেই থেমে যায়, যদি আমরা তার মধ্যে দৌড়ে না যাই। এই সময় আপনার ভেতরের কণ্ঠস্বরকে গুরুত্ব দিন। বাইরে দশজন যা বলছে, তার চেয়ে আপনার মন কি বলছে সেটা বেশি গুরুত্বপূর্ণ। কেউ যদি এসে আপনাকে উত্তেজিত করে, কাউকে দোষারোপ করতে বলে, তখন এক মুহূর্ত থামুন, ভাবুন, কারণ সেই এক মুহূর্তের থামাই আপনাকে বড় বিপদ থেকে বাঁচাতে পারে। এখনও সব শেষ হয়ে যায়নি, বরং বলা যায় এখান থেকেই নতুন কিছুর শুরু হতে পারে। কিন্তু তার জন্য আপনাকে সচেতন থাকতে হবে। এই সময় অহংকার নয়, নম্রতা দরকার। জেদ নয়, বোঝাপড়া দরকার। চিৎকার নয়, নীরবতা দরকার। এই কয়েকদিনে হনুমানজির নাম নিন। মন শান্ত রাখার চেষ্টা করুন। সবকিছুর উত্তর সঙ্গে সঙ্গে দিতে যাবেন না। অনেক প্রশ্নের উত্তর সময় নিজেই দিয়ে দেয়। বন্ধুরা, যদি আপনি এখনও এই কথাগুলো শুনে যাচ্ছেন, তাহলে এটা কাকতালীয় নয়, কারণ সব মানুষের কাছে এই বার্তা পৌঁছায় না। যারা জীবনে কিছু বড় পরিবর্তনের মুখে দাঁড়িয়ে থাকেন, তাদের কাছেই এমন সতর্ক সংকেত আসে। কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টা ঠিক তেমনই এক মোড় নেওয়া সময়, যেখানে একদিকে ভুল করলে সবকিছু এলোমেলো হয়ে যেতে পারে, আবার অন্যদিকে ধৈর্য ধরতে পারলে ভাগ্য এমনভাবে বদলাবে যা আপনি আগে কল্পনাও করেননি। এই সময়টা সবচেয়ে বেশি প্রভাব ফেলবে আপনার পারিবারিক জীবনে। এমন কিছু কথা সামনে আসতে পারে যা এতদিন চাপা ছিল।
এমন কিছু সত্য বেরিয়ে আসতে পারে যা জানলে আপনার মন ভারী হয়ে যাবে। আপনি ভাববেন, এতদিন যাদের আপন বলে ভেবেছিলেন তারা কি সত্যিই আপনার ভালো চেয়েছিল? কর্কট রাশির মানুষ সম্পর্ককে খুব গুরুত্ব দেয়। পরিবার, আত্মীয়, নিজের মানুষ, এই শব্দগুলো আপনার কাছে আবেগের সঙ্গে জড়িত। কিন্তু এই কয়েকদিনে আপনাকে বুঝতে হবে, সবাই যে হাসছে, সবাই যে ভালো কথা বলছে, তারা সবাই আপনার মঙ্গল চায়, এমনটা নয়। মহাদেব ইঙ্গিত দিয়েছেন, আপনার চারপাশে এমন একজন মানুষ আছে যে আপনাকে সরাসরি ক্ষতি করতে পারছে না বলেই ঘুরপথে চেষ্টা করছে। সে আপনার মনে সন্দেহ ঢুকিয়ে দিতে চাইছে। সে চায় আপনি নিজের হাতেই নিজের সংসারে আগুন লাগান। সে চায় আপনি আবেগে ভুল সিদ্ধান্ত নিন আর পরে চুপচাপ দাঁড়িয়ে সে আপনার ক্ষতি দেখবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই মানুষটি আপনাকে সরাসরি কিছু বলবে না। সে অন্যের কথা বলে আপনাকে উত্তেজিত করবে। বলবে, অমুক তোমার নামে এটা বলেছে, তমুক তোমার পিছনে ওটা করেছে। আপনি যদি তখন যাচাই না করে বিশ্বাস করেন, তাহলে বিপদ নিশ্চিত। এই সময় অনেক কর্কট রাশির জাতকের ঘরে অর্থ নিয়ে কথা উঠতে পারে। সম্পত্তি, জমি, টাকা পয়সা বা দায়িত্ব ভাগাভাগি নিয়ে মতভেদ হতে পারে। শুরুটা হবে ছোট কথা দিয়ে, কিন্তু ধীরে ধীরে সেটাই বড় রূপ নেবে। এই জায়গায় আপনাকে খুব সাবধানে চলতে হবে, কারণ অর্থের বিষয়ে যখন আবেগের সঙ্গে মিশে যায়, তখন মানুষ নিজের মানুষকেও শত্রু ভেবে বসে। মহাদেব বলছেন, এই সময় কাউকে আঘাত দেওয়ার মতো কথা বলবেন না। একবার বলা কথা আর ফেরানো যায় না। আপনি হয়তো ভাবছেন, এত সতর্কতার কথা কেন বলা হচ্ছে? কারণ এই সময়টা আসলে আপনার পরীক্ষার সময়। অনেক বছর ধরে আপনি যে কষ্ট সহ্য করেছেন, যে একাকিত্বে দিন কাটিয়েছেন, সেই সব কিছুর ফল পাওয়ার সময়ও কাছাকাছি। কিন্তু তার আগে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এখন আগের মতো নন। আপনি এখন বুঝে শুনে চলতে পারেন। আপনি এখন আবেগের দাস নন। এই সময় কিছু কর্কট রাশির জাতক নিজেকে খুব একা মনে করতে পারেন। মনে হতে পারে কথা বলার মতো কেউ নেই, নিজের সমস্যাগুলো কাউকে খুলে বলতে পারছেন না। কিন্তু মনে রাখবেন, একাকিত্ব মানেই দুর্বলতা নয়। অনেক সময় ঈশ্বর মানুষকে একা করেন, যাতে সে শুধু তার ওপর ভরসা করতে শেখে। এই সময় আপনি যদি একটু চুপ থাকেন, একটু ভেতরের দিকে তাকান, তাহলে অনেক প্রশ্নের উত্তর নিজেই পেয়ে যাবেন। এই কয়েকদিনে কিছু সিদ্ধান্ত আপনার সামনে আসবে। হয়তো কেউ আপনাকে তাড়াহুড়া করে কিছু ঠিক করতে বলবে। হয়তো চাকরি, ব্যবসা বা পারিবারিক কোনো বিষয়ে দ্রুত হ্যাঁ বা না বলার চাপ আসবে। এই সময় মহাদেব স্পষ্ট করে বলছেন, তাড়াহুড়া নয়, সময় নিন। দরকার হলে বলুন, আমি পরে জানাব। আপনার এই একটুখানি দেরি আপনাকে বড় ক্ষতি থেকে বাঁচাতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই।
কারণ এই সময়টার আরেকটা দিকও আছে, যেটা খুব সুন্দর। এই পরীক্ষার সঙ্গে সঙ্গে আশীর্বাদও আসছে। যারা ধৈর্য ধরতে পারবেন, যারা ঝগড়া এড়িয়ে চলবেন, যারা নিজের সম্মান রক্ষা করতে গিয়ে অহংকারে না জড়িয়ে পড়বেন, তাদের জন্য সামনে সুখের দরজা খুলে যাচ্ছে। বহুদিন ধরে যে কাজ আটকে ছিল, সেটা হঠাৎ করে এগোতে শুরু করবে। যে মানুষটা আপনাকে অবহেলা করেছিল, সে নিজে থেকেই আপনার গুরুত্ব বুঝতে শুরু করবে। কর্কট রাশির জাতকরা যখন শান্ত থাকে, তখন তাদের ভাগ্য সবচেয়ে বেশি কাজ করে। এই সময় আপনি যত কম কথা বলবেন, তত বেশি লাভ হবে। যত কম প্রতিক্রিয়া দেখাবেন, তত বেশি মানুষ আপনার শক্তি বুঝতে পারবে। অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় জবাব। এই সময়টা কর্কট রাশির জাতকদের জন্য শুধু ভাগ্য পরিবর্তনের সময় নয়, বরং মানুষ চেনার সময়। অনেক দিন ধরে আপনি যাদের পাশে পেয়েছেন, যাদের সঙ্গে হাসি কান্না ভাগ করে নিয়েছেন, এই কয়েকদিনের মধ্যেই তাদের ভেতরের আসল চেহারা ধীরে ধীরে সামনে আসতে শুরু করবে। কিন্তু সমস্যাটা হল, এই শত্রুরা কখনো সামনে থেকে আঘাত করে না। তারা আঘাত করে পেছন থেকে, খুব শান্তভাবে, এমনভাবে যে আপনি প্রথমে বুঝতেই পারবেন না যে আপনার বিরুদ্ধে কিছু একটা চলছে। এই শত্রুরা খুব চালাক। তারা জানে কর্কট রাশির মানুষের সবচেয়ে বড় দুর্বলতা কোথায়। তারা জানে আপনি আবেগে চলেন, সম্পর্ককে গুরুত্ব দেন, সহজে বিশ্বাস করেন। তাই তারা সরাসরি আপনার ক্ষতি করবে না। তারা প্রথমে আপনার মাথার ভেতরে ঢুকবে, সন্দেহ তৈরি করবে, আপনার নিজের মানুষদের নিয়েই আপনাকে প্রশ্ন করতে বাধ্য করবে। তারা চাইবে আপনি নিজেই নিজের সম্পর্কগুলো নষ্ট করুন। এই সময় এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে কেউ এসে খুব আপন সেজে বলবে, আমি তো তোমার ভালো চাই বলেই বলছি। কিন্তু তার বলা কথার প্রতিটা শব্দের ভেতরে লুকিয়ে থাকবে বিষ। সে হয়তো বলবে, অমুক তোমার নামে এসব বলছে, তমুক তোমার পেছনে তোমার ক্ষতি চাইছে, তোমার সিদ্ধান্ত ভুল। সে আপনাকে এমনভাবে বোঝাবে যেন সেই একমাত্র সৎ মানুষ, আর বাকিরা সবাই আপনার শত্রু। এখানেই সবচেয়ে বড় ফাঁদ। মহাদেব ইঙ্গিত দিয়েছেন, এই সময় শত্রুরা আপনাকে একা করার চেষ্টা করবে। কারণ তারা জানে আপনি যখন একা হয়ে যাবেন, তখন তাদের কথা আপনাকে আরও বেশি প্রভাবিত করবে। তারা ধীরে ধীরে আপনার চারপাশের ভালো মানুষগুলোকে আপনার থেকে দূরে সরিয়ে দিতে চাইবে। কেউ হয়তো ভুল বোঝাবুঝির কারণে দূরে চলে যাবে, কেউ হয়তো অভিমানে কথা বলা বন্ধ করবে। আর সেই সুযোগটাই শত্রুরা নেবে। এই শত্রুরা আপনার ধৈর্য পরীক্ষা করবে। তারা ছোট ছোট ঘটনায় আপনাকে উত্তেজিত করার চেষ্টা করবে, কখনো সম্মানে আঘাত করবে, কখনো আপনার কাজের দোষ খুঁজবে, কখনো আপনাকে অপদস্থ করার মতো পরিস্থিতি তৈরি করবে। উদ্দেশ্য একটাই, আপনি যেন নিজের নিয়ন্ত্রণ হারান। কারণ তারা জানে আপনি যদি রেগে যান তাহলে তারা জিতে যাবে। এই সময় সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, আপনি হয়তো ভাববেন, আমি তো কিছু ভুল করিনি, তাহলে কেন এমন হচ্ছে? কিন্তু সব সময় অন্যায় করার জন্যই সমস্যা আসে না। অনেক সময় আপনি ঠিক বলেই মানুষ আপনাকে সহ্য করতে পারে না। আপনার উন্নতি, আপনার শান্তি, আপনার সম্মান, এই জিনিসগুলো অনেকের চোখে কাঁটার মতো লাগে। বিশেষ করে সেই মানুষদের কাছে যারা নিজের জীবনে কিছুই করতে পারেনি। কর্কট রাশির জাতকদের শত্রুরা এই সময় একটা বড় চাল দিতে পারে। সেই চালটা হতে পারে কাজের জায়গায়, হতে পারে ব্যবসায়, আবার হতে পারে পরিবারের ভেতরে। তারা চাইবে আপনি এমন একটা সিদ্ধান্ত নেন যেটা পরে গিয়ে আপনার ক্ষতির কারণ হবে। তারা আপনাকে এমনভাবে পরিস্থিতির মধ্যে ফেলবে যেন আপনার সামনে অন্য কোনো পথ নেই। কিন্তু এটা সবই সাজানো খেলা। মহাদেব বলছেন, এই সময় চোখ খুলে কান খুলে চলুন, কিন্তু মুখ বন্ধ রাখুন। সব কথা সবার সঙ্গে ভাগ করবেন না। আপনার পরিকল্পনা, আপনার পরের পদক্ষেপ, এসব গোপন রাখাই এই সময় সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। কারণ শত্রুরা আপনার শক্তির জায়গা জানে না, কিন্তু তারা আপনার দুর্বলতার সুযোগ খুঁজছে। এই সময় কেউ যদি হঠাৎ খুব বেশি ভালো ব্যবহার শুরু করে, খুব বেশি সাহায্যের প্রস্তাব দেয়, খুব বেশি কাছের হতে চায়, তাহলে সাবধান। সব আলোই সূর্যের আলো নয়। কিছু আলো আগুনেরও হয়, যা কাছে গেলে পুড়িয়ে দেয়। শত্রুরা অনেক সময় সাহায্যের মুখোশ পরে আসে। তবে মনে রাখবেন, এই শত্রুরা যতই চালাক হোক না কেন, তাদের শক্তি সীমিত। তারা তখনই সফল হয় যখন আপনি ভয় পান, সন্দেহ করেন, নিজের ওপর বিশ্বাস হারান। কিন্তু আপনি যদি নিজের স্থিরতা বজায় রাখতে পারেন, তাহলে তাদের সব ষড়যন্ত্র নিজের থেকেই ভেঙে পড়বে। কারণ মিথ্যার ওপর দাঁড়ানো কোনো খেলাই বেশিদিন টেকে না। এই সময় মহাদেব আপনাকে একটা বিশেষ শক্তি দিচ্ছেন, বিচার করার ক্ষমতা। আপনি হঠাৎ করে বুঝতে পারবেন কে সত্যি, কে মিথ্যে, কে আপনার পাশে আছে আর কে শুধু নিজের স্বার্থ দেখছে। আগে যে কথাগুলো আপনার কাছে অস্পষ্ট লাগত, এই সময় সেগুলো পরিষ্কার হতে শুরু করবে। শত্রুরা শেষ পর্যন্ত নিজের ফাঁদেই আটকে যাবে। তারা যে গর্ত অন্যের জন্য খুঁড়ছে, সেই গর্তেই একদিন নিজেরা পড়ে যাবে। আপনাকে কিছুই করতে হবে না। শুধু ধৈর্য ধরুন, সত্যের পথে থাকুন আর হনুমানজির ওপর বিশ্বাস রাখুন।
এই সময়টা কর্কট রাশির জাতকদের জীবনে এমন এক অধ্যায়, যেখানে বাইরে থেকে কিছু না করেও অনেক কিছু বদলে দেওয়া সম্ভব। কারণ শত্রুরা যতটা শক্তিশালী মনে হয়, বাস্তবে তারা ততটা নয়। তাদের আসল শক্তি আপনার ভয়, আপনার সন্দেহ আর আপনার অস্থিরতা। আপনি যত শান্ত থাকবেন, তারা তো দুর্বল হয়ে পড়বে। এই কয়েকদিনে এই সত্যটা বারবার আপনার সামনে প্রমাণ হয়ে যাবে। শত্রুরা এই সময় আপনাকে সরাসরি আঘাত করবে না, তারা পরিস্থিতি তৈরি করবে। তারা চাইবে আপনি নিজেই এমন কিছু বলুন বা করুন, যেটা পরে আপনার বিরুদ্ধেই ব্যবহার করা যাবে। কখনো কথার ফাঁদ, কখনো আবেগের ফাঁদ, কখনো সম্মানের ফাঁদ। তারা জানে কর্কট রাশির মানুষ সম্মান নিয়ে খুব স্পর্শকাতর, তাই সেই জায়গাতেই তারা আঘাত করতে চায়। কেউ হয়তো আপনাকে প্রকাশ্যে অপমান করার চেষ্টা করবে, কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে আপনাকে ভুল প্রমাণ করতে চাইবে। তাদের লক্ষ্য একটাই, আপনি যেন নিয়ন্ত্রণ হারান। এই সময় সবচেয়ে বড় অস্ত্র হল নীরবতা। আপনি যদি সব কথা শুনেও সঙ্গে সঙ্গে উত্তর না দেন, তাহলে শত্রুরা বিভ্রান্ত হয়ে যাবে। তারা বুঝতে পারবে না আপনি কি ভাবছেন, আপনি কি করতে যাচ্ছেন। এই অনিশ্চয়তাই তাদের দুর্বল করে দেবে। কারণ শত্রুরা সবসময় আগে থেকে হিসাব করে চলে। কিন্তু আপনি যদি হিসাবের বাইরে চলে যান, তাহলে তাদের সব পরিকল্পনা ভেঙে পড়বে। মহাদেব এই সময় কর্কট রাশির জাতকদের এমন এক শক্তি দিচ্ছেন, যেটা বাইরে থেকে বোঝা যাবে না। সেটা হল ভেতরের দৃঢ়তা। আপনি হয়তো নিজেও টের পাবেন না, কিন্তু হঠাৎ করে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়তে শুরু করবে। আগে যেখানে আপনি দ্বিধায় ভুগতেন, সেখানে এখন আপনি স্পষ্ট বুঝতে পারবেন কি করা উচিত আর কি করা উচিত নয়। এই সময় এই অনুভূতিকে অবহেলা করবেন না, কারণ এটা আপনার অন্তর্দৃষ্টি। এই সময় শত্রুরা চাইবে আপনি কারো সঙ্গে সম্পর্ক পুরোপুরি ভেঙে ফেলুন। তারা চাইবে আপনি এক চরম সিদ্ধান্ত নেন। কিন্তু মহাদেব বলছেন, চরম সিদ্ধান্ত এই সময় বিপজ্জনক। সব দরজা বন্ধ করবেন না, আবার সব দরজা খুলেও দেবেন না। মাঝামাঝি একটা অবস্থানে থাকাই সবচেয়ে নিরাপদ। এতে করে আপনি নিজের সম্মানও রাখবেন, আবার অকারণে শত্রু তৈরি করবেন না। এই কয়েকদিনে আপনার কথাবার্তা খুব হিসেব করে বলতে হবে। অল্প কথা বলুন, কিন্তু পরিষ্কার কথা বলুন। দ্ব্যর্থক কথা বলবেন না, কারণ শত্রুরা আপনার কথার ভুল ব্যাখ্যা করে পরিস্থিতি ঘোলাটে করতে চাইবে। আপনি যত স্পষ্ট হবেন, তারা তত কম সুযোগ পাবে। এই সময় কেউ যদি আপনার গোপন কথা জানার চেষ্টা করে, তাহলে সাবধান। শত্রুরা অনেক সময় তৃতীয় ব্যক্তির মাধ্যমে তথ্য সংগ্রহ করে। কেউ এসে হয়তো বলবে, আমি তো শুধু জানতে চাইছি। কিন্তু মনে রাখবেন, সব প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন নেই। কিছু কথা নিজের ভেতরেই রাখা বুদ্ধিমানের কাজ।
মহাদেব এই সময় কর্কট রাশির জাতকদের কর্মফল খুব দ্রুত দিতে শুরু করবেন। আপনি যদি সৎ থাকেন, তাহলে আপনার সৎ থাকার ফলও দ্রুত আসবে। আবার কেউ যদি আপনার ক্ষতি করতে চায়, তাহলে তার ফলও সে খুব তাড়াতাড়ি পাবে। এই সময় অনেক কর্কট রাশির জাতক দেখবেন, যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তারাই হঠাৎ সমস্যায় পড়ছে। তাদের পরিকল্পনা ভেস্তে যাচ্ছে, তাদের মুখোশ একে একে খুলে যাচ্ছে। এই সময় নিজের দৈনন্দিন আচরণে একটু পরিবর্তন আনুন। ভোরবেলা উঠতে চেষ্টা করুন। মনে মনে হনুমানজির নাম নিন। কাউকে ক্ষতি করার কথা ভাববেন না, কারণ আপনার শক্তি প্রতিশোধে নয়, ন্যায় আর ধৈর্যে। আপনি যদি নিজের পথ সোজা রাখেন, তাহলে কোনো শত্রুই আপনাকে ছুঁতে পারবে না। এই কয়েকদিন পার হলেই আপনার জীবনে এক ধরনের স্বস্তি আসবে। মনে হবে যেন বুকের ওপর থেকে ভার নেমে গেছে। অনেক প্রশ্নের উত্তর আপনি না খুঁজেও পেয়ে যাবেন। অনেক সম্পর্কের সত্য আপনা আপনি পরিষ্কার হয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন, এই সময়টা আসলে আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আপনাকে আরও শক্ত করার জন্যই এসেছিল। এই সময়টা আপনাকে এটা বুঝিয়ে দিয়েছে যে ঈশ্বর নীরব থাকলেও অনুপস্থিত থাকেন না। মহাদেব আপনাকে হাত ধরে রেখেছেন, আর যে শক্তি আপনাকে ভিতর থেকে আগলে রেখেছে, সেটাও কোনো সাধারণ শক্তি নয়। যখন আপনি একা ছিলেন, তখনও আপনি আসলে একা ছিলেন না। আপনার সঙ্গে ছিলেন সেই শক্তি, যিনি সংকটের সময় পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকেন। হনুমানজি যেমন নিঃস্বার্থভাবে ভগবান রামের সেবা করেছিলেন, তেমনই আপনার জীবনে এখন সেই নিঃস্বার্থ শক্তির আশীর্বাদ কাজ করতে শুরু করেছে। ভয় নয়, সাহস আপনার পথ দেখাবে। সন্দেহ নয়, বিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আর দুর্বলতা নয়, আপনার ধৈর্যই আপনার আসল পরিচয় হয়ে উঠবে। এখন সময় এসেছে সামনে তাকানোর, পেছনের কষ্টকে অভিজ্ঞতা হিসেবে রেখে এগিয়ে যাওয়ার। আপনি যা হারিয়েছেন, তার চেয়েও বেশি আপনি সামনে পেতে চলেছেন। শুধু নিজের সত্যকে আঁকড়ে ধরুন, অহংকার নয়, নম্রতা রাখুন আর ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন।